সাপ আছে দুটো। বড় বড় সাপ আছে, যাই না।
হ্যাঁ, ও তো সাপ আসছে বিরাট।
হাওয়া উঠতে উঠতে ভোর হয়ে যাবে।
মানে চান করতে গিয়েছি নেমেছিল সবাই মিলে গিয়েছিলাম একসাথে।
হুম হ্যাঁ।
যে মানে গিয়ে সবই সাঁতরেছি, সবই করেছি দিয়ে আসার সময় ওই ব্যাঁকের ঢালাই থেকে সমুদ্রে তলিয়ে যায়।
হুম হুম কোন জায়গায় হয়েছিল?
ওই লেলার বাঁ দিকে একটু এসে ওই ব্যাঁকটায়।
কজন ছিল বন্ধু বান্ধব?
প্রায় কুড়ি জনা, কুড়ি পঁচিশ জনা ছিলাম।
যে কাকা মারা গেল তার নাম কি?
সূর্য ঘোষ।
বাড়ি?
ধেনুয়া।
তুমি ছিলে ওর মধ্যে?
হ্যাঁ, আমি ছিলাম।
তোমার নাম কি?
আকাশ ঘোষ।
তোমার বাড়ি কোথায়?
ধেনুয়া।
তোমার ওই যে কাকা জলে ডুবে গেছে, তাকে পাওয়া গেছে কি এখনো?
না।
আমার ছেলে জলে বন্ধু বান্ধবদের সঙ্গে সবাই, মানে ও মুসলিম পাড়ার চোদ্দ পনেরো জন ছিল, ঘোষপাড়ারও চোদ্দ পনেরো জন ছিল, মানে ঢালাই ঢালাই গিয়েছিল ওই নেলার বাঁধ পর্যন্ত। বাঁধ থেকে ঘুরে আসছিল, গিয়ে ঘুরে আসার সময়তেই মানে হ- স্রোতে নিয়ে চলে যায়, আর দিয়ে আর ছেলেকে আর খুঁজে পাওয়া যায় না।
ঘ-
তা নৌকো নিয়ে খুঁজছে, এখনো পর্যন্ত আমার ছেলেকে খোঁজা খুঁজে পাওয়া যায় না।
কবে হয়েছে ঘটনাটা?
বেলা বারোটার সময়। আজকে আজকে।
আজকে কজন বন্ধু গিয়েছিল?
ওই ওদের সঙ্গে ছিল চোদ্দ পনেরো জন আর মুসলিম পাড়ারও ছিল বা- বারো চোদ্দ জন।
হুম। হুম সবাই কি ফিরে এসেছে না?
সবাই ফিরে এসেছে, আমার ছেলে জলে চলে গেছে।
আপনার ছেলের নাম কি?
সূর্য ঘোষ।
বাড়ি কোথায় দা?
ধেনুয়া।
আপনার কে হয়?
আমার আমার ছেলে।
আপনার নাম কি?
আমার আমার নাম রবীন্দ্রনাথ ঘোষ।
আচ্ছা, যেখানটা স্রোতে টেনে নিয়ে গেছে সেই জায়গাটার নাম কি বা পুকুরটার নাম কি?
ওই নেলার বাঁধ, ওই রশিদ শেখের উম, জমির কোণে।
এখনো খুঁজে পাওয়া যায় না তো?
না।